যে কোরআন শরীফে আল্লাহ পাক বললেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক ইরশাদ করেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক ইরশাদ করেন, তোমরা কোনোদিন কখনো নেকি হাসিল করতে পারবে না। নেকি হাসিল করতে পারবে, মহব্বত, মারেফত, নিসবত, কুরবত, রাজামন্দি, কোনোটাই হাসিল করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের সবচেয়ে প্রিয় জিনিসটা, পছন্দনীয় জিনিসটা আল্লাহ পাক রাস্তায় খরচ না করবে। তোমাদের পছন্দনীয় প্রিয় জিনিসটা যখন খরচ না করবে। এখন প্রিয় জিনিসটা কি? অনেক কিছু, এর মধ্যে একটা হলো টাকা পয়সা। মানুষ পয়সার মোহ কঠিন মানুষের, সে টাকা পয়সা সহজে খরচ করতে চায় না, মনে করে জমা রাখে, আপদ বিপদ এটা সেটা অমুক সে থাকতে পারে, ওই যে নিয়তে জমা রাখে সেই নিয়তে আবার এটা খরচ হয়ে যায়, নাউজুবিল্লাহ। সে যদি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানার্থে ফরজ কোরবানির জন্য সে এটা খরচ করতো, তাহলে দেখা যায় তার অন্য দিক দিয়ে বরকত হয়ে যেত, সুবহানাল্লাহ। হযরত জাবির রাদিয়াল্লাহু উনি খরচ করলেন, ওনার দুই ছেলে জিন্দা হয়ে গেলেন, সুবহানাল্লাহ। এখন কেউ শহীদ হলে টাকা দিলে কি জিন্দা করা যায়? কোটি কোটি টাকা এক লোক মারা গেছে, যদি আমি কোটি টাকা দিব জিন্দা করা যায়, কেউ পারবে? পারবে না। সারা দুনিয়াটা দিলেও সে জিন্দা করতে পারবে না। কিন্তু রেজামন্দি সন্তোষ হাসিল করলে তখন কুদরত সবই হইতে পারে, সুবহানাল্লাহ। এটা মনে রাখতে হবে প্রত্যেকেরই। এখন সামনে আজকে তো 8 তারিখ, কোরবানি তো এক মাসের মতো আছে, এই জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে সময় থাকতে। আর এগুলি করার জন্য আসলে এই জন্য আমরা বলি যে জিকির করা বেশি উচিত। জিকির না করলে অন্তর তেসলা হয় না। আবার এই জিকিরটা জারি করতে হলে সোবত ইখতিয়ার করতে হয়। সোবত ইখতিয়ার করলে ফয়েজ তাওয়াজ্জু পেলে কলবটা নরম হয়, তখন জিকিরটা তাড়াতাড়ি জারি হয়। এই জন্য সোবত ইখতিয়ার করতে হবে, জিকির ফিকির করতে হবে। আর আমলগুলি সুন্নত মোবারক অনুযায়ী করতে হবে। ইলিমগুলি আমাদের কিতাবাদিগুলি পাঠ করতে হবে, এটা মনে থাকে যেন, তাইলেই হবে।